আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, যে যেখান থেকে আমাদের এই উপস্থাপনা দেখছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, double A B D six four এই চ্যানেলটি যারা মাছ চাষ করে এবং মাছ চাষ মাছ চাষ সম্প্রসারণের মাঠ পর্যায়ে কাজ করে তাদের জন্য নিবেদিত। সুধী দর্শকবিন্দু, প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে মাছ চাষ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করব। সুধী দর্শকবিন্দু, মাছ চাষ, আমরা যারা পুকুরে মাছ চাষ করি, এই পুকুরের গভীরতা মাছ চাষের ক্ষেত্রে কতটা ভূমিকা রাখে বা গভীরতার কোনো প্রভাব আছে কিনা, মাছ চাষের ক্ষেত্রে কম গভীর পুকুর এবং অধিক গভীর পুকুর, এই এগুলোর ভিতরে আহ তুলনামূলক যে আলোচনা সেটা আমি আপনাদের সামনে আজ তুলে ধরবো। শুধু দর্শকবিন্দু, আহ মাছ চাষের ক্ষেত্রে আমরা সাধারণত জানি যে ন্যূনতম পাঁচ ছয় ফিট গভীর পানি লাগে। এখন আহ এই গভীরতাটা কোথায় প্রভাব ফেলে? এই গভীরতাটা ফেলে গভীরতা বেশি হওয়া মানে ওয়াটার ভলিউমটা বেশি হওয়া, ওয়াটারের পরিমাণ, পানির পরিমাণটা বেশি হওয়া। পানির যদি পরিমাণ বেশি হয় তাহলে অবভিয়াসলি আপনার সেখানে মাছের অধিক মাছ ছাড়া যায়, অধিক মাছ চাষ করা যায়। তাহলে প্রথম বিষয়টা হলো যে পুকুর যদি বেশি গভীর যুক্ত হয়, মানে অধিক গভীর হয়, সেখানে মাছ বেশি ছাড়া যায়। যেমন তিন ফিট গভীরতায় পাঙাশ যদি একশো পার ডেসিমেলে ছাড়া যায়, পাঁচ ফিট গভীর হলে দুইশো পাঙাশ দেওয়া যেতে পারে এক শতক জায়গায়। সেরকম অন্যান্য মাছের ক্ষেত্রেও, গলদা চিংড়ির ক্ষেত্রেও, বাগদা চিংড়ির ক্ষেত্রেও একই কথা, যে পুকুরের গভীরতা বাড়লে মাছের পরিমাণ বেশি দেওয়া যায়, স্বাচ্ছন্দ্যে সেখানে অধিক পরিমাণ মাছ উৎপাদন করা যায়। আবার দশ বারো ফিটের বেশি গভীর হলে সেটা আবার জেনারেলি মাছ চাষের জন্য অসুবিধা, তবে পাঙাশ মাছের জন্য কোনো সমস্যা হয় না যদি দশ বারো ফিট অধিক বেশি হয়। তো পাঙাশ মাছ বিশ ফিট তিরিশ ফিট গভীরতায়ও পাঙাশ মাছ চাষ করা যায়। তাহলে প্রথম হলো যে মাছের ঘনত্ব, অর্থাৎ মাছের ছাড়া কম বেশি করা যায়। দ্বিতীয় হলো যে ভলিউম অফ ওয়াটারের ভিতরে, অর্থাৎ পার মিলিগ্রাম আপনার হলো ইয়েতে পার লিটার পার মিলিগ্রাম, অর্থাৎ পানিতে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, পিএইচ বলেন সবকিছু এই পানিতে দ্রবীভূত হয়ে থাকে। প্রথম ইয়েটা হলো যে পানি যদি বেশি হয় তাহলে সে নর্মালি বেশি পরিমাণ অক্সিজেন ধারণ করতে পারে, অর্থাৎ পার লিটার ইয়া পার লিটার পানিতে ফাইভ মিলিগ্রাম আপনার অক্সিজেন, অর্থাৎ ফাইভ পিপিএম পানির অক্সিজেন ধরে রাখতে পারে। তো এখন যদি পানির ভলিউম বেশি হয় তাহলে টোটাল পুকুরে অক্সিজেনের পরিমাণ বেশি ধরে রাখতে পারবে, ফলে মাছ অনেক বেশি সময় ধরে এই অক্সিজেন ব্যবহার করতে পারবে, তাড়াতাড়ি অক্সিজেন ফুরিয়ে যাবে না। কিন্তু পুকুর যদি গভীরতা কম হয় তাহলে টোটাল ভলিউম কম হবে, তো টোটাল ভলিউম যদি কম হয় তাহলে আপনার অক্সিজেন পরিমাণ কম ধরে রাখতে পারবে, ফলে ওখানে অক্সিজেন শর্ট হয়ে যাওয়ার ভয় আছে। সেরকম ভাবে পানিতে যে গ্যাসগুলো দূষণ সৃষ্টি করে, বিশেষ করে অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড, যেমন অ্যামোনিয়া এবং হাইড্রোজেন সালফাইড যদি পয়েন্ট ওয়ান এর বেশি হয়ে যায় পানি মাছ বিপদগ্রস্ত হয়ে যায়।
পানি যে যে পানিতে মাছ থাকছে সেই পানিতে মাছ খাবার গ্রহণ করে, সেখানেই পায়খানা করে। ফলে ওই পানি যদি গভীরতা বেশি থাকে তাহলে সে যে এক্সক্রিটা পায়খানা করে সেখানে যে অ্যামোনিয়া থাকে বা অন্যান্য দূষিত গ্যাস থাকে, সেটা যদি পানির গভীরতা বেশি হয় তাহলে বেশি পানিতে দ্রবীভূত হবে, আর যদি গভীরতা কম হয় তাহলে কম পানিতে দ্রবীভূত হবে। ফলে যে লিথাল মাত্রা অর্থাৎ ক্ষতিকর মাত্রা, অ্যামোনিয়ার যে ক্ষতিকর মাত্রা সেই মাত্রায় পৌঁছে যায় দ্রুত যদি পানির গভীরতা কম হয়। এছাড়া টেম্পারেচার, যে পুকুরের পানির গভীরতা যদি কম হয় তাহলে দ্রুত পুকুরের তলা পর্যন্ত পানির গরম হয়ে যেতে পারে, আর পানি গরম হয়ে গেলে পানি থেকে অক্সিজেন বেরিয়ে যায়, মাছ পীড়ন বোধ করে। এই জন্যে বিশেষ করে আমাদের চিংড়ি ঘের এলাকায় পানির গভীরতা কম থাকার কারণে হঠাৎ করে বৃষ্টি হলে পানির যে ফিজিওকেমিক্যাল প্যারামিটার, সে প্যারামিটার দ্রুত চেঞ্জ হয়ে যায়। এই দ্রুত চেঞ্জ হয়ে যাওয়ার কারণে মাছ বাগদা চিংড়ি সেই প্যারামিটার মানে আপনার বিভিন্ন ফ্যাক্টরগুলো চেঞ্জ হয়ে যাওয়ার কারণটা সহ্য করতে পারে না, ফলে সে দ্রুত রোগ পীড়ন অবস্থায় পড়ে যায় এবং রোগগ্রস্ত হয়ে যায়। এই জন্যই পানির গভীরতা যদি বেশি থাকে তাহলে সহজে পানির প্যারামিটার গুলো দ্রুত ওঠানামা করে না, কারণ ভলিউম অফ পানি যদি বেশি থাকে সেখানে যদি বৃষ্টির পানি যুক্ত হয় তাতে পানির ডাইলুশন কম হয়, ফলে আপনার গভীর পুকুর হলে এই ইয়েটা আপনার কম আপনার সমস্যা হয়। তো দূষণের ক্ষেত্রে একটা বড় একটা বিষয় যে দূষণের ক্ষেত্রে আপনার এই পানির ভলিউম যদি কমায় তো দ্রুত মাছ পীড়ন অবস্থায় পড়ে যেতে পারে, পানি দূষিত হয়ে যেতে পারে। কিন্তু পানির গভীরতা যদি বেশি হয়, পানির ভলিউম যদি বেশি হয় তাহলে মাছ চাষ অনেক সমস্যা থেকে দূরে থাকা যায়। মাছ চাষে যে অক্সিজেনের ঘাটতি হয়, মাছ চাষে যে অ্যামোনিয়া জনিত সমস্যার সৃষ্টি হয়, মাছ চাষে যে হাইড্রোজেন সালফাইড বা পিএইচ যে কমে যায়, বেড়ে যায়, হার্ডনেসের যে সমস্যা হয়, এইসব সমস্যা থেকে মাছ নিরাপদে থাকে। এই জন্য শুধু চাষি ভাইরা মাছ চাষ করতে হলে যতটুকু পারা, যেমন এখন পাবদা চাষ হচ্ছে রুই জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করে, সেক্ষেত্রে যদি সাত ফিট আট ফিট গভীর পুকুর হয় তাহলে মাছ নিরাপদে হয়। আমাদের উত্তরবঙ্গে যে বড় রুই মাছ চাষ করা হয় বা বড় আকারে মাছ চাষ করা হয়, সেটা চোদ্দ পনেরো ফিট গভীর হলে পুকুরে সেই বড় মাছ চাষ করতে সুবিধা হয়। তিন চার ফুটে আগে বলা হতো যে তিন চার ফুট হলে যথেষ্ট, কিন্তু এখনকার সময়ে মাছ চাষ যদি আপনি নিরাপদভাবে করতে চান তাহলে আপনাকে পুকুরের গভীরতা নিশ্চিত করতে হবে। এই জন্য চিংড়ি এলাকায় যারা গলদা চিংড়ি, বাগদা চিংড়ি চাষ করেন অগভীর জায়গায়, তাদের প্রতি আমাদের রিকোয়েস্ট হলো আপনি মাছ চাষটা যদি নিরাপদ রাখতে চান, ভালো উৎপাদন পেতে চান, বেশি উৎপাদন পেতে চান পার ইউনিট এরিয়ায়, তাহলে আপনার পুকুরকে অবশ্যই অবশ্যই গভীর করে ফেলতে হবে। গভীরতা মাছ চাষের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সানলাইট যদি অগভীর হয় তো সানলাইট পুকুরের তলা পর্যন্ত চলে যায়, ফলে মাছের যে বিভিন্ন রকম যে তলদেশে যে বেন্থোস, যে বিভিন্ন রকম পোকামাকড় জমে, যে মাছের খাবার তৈরি হয়, অগভীর পুকুর হলে সেই খাবার তৈরি হতে পারে না। অর্থাৎ প্রাকৃতিক খাবার যে পরিমাণ তৈরি হওয়ার কথা নানান রকম, সেই প্রাকৃতিক খাবারগুলো তৈরি হয় না। শুধু দর্শক বিন্দু, আমি ছোট্ট পরিসরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে পানির গভীরতা মাছ চাষের ক্ষেত্রে কি ধরনের প্রভাব ফেলে। তো যারা এই উপস্থাপনা শুনলেন, এই উপস্থাপনার উপরে যদি কোনো প্রশ্ন থাকে অথবা মাছ চাষ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা দ্রুততম সময়ে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। যারা ধৈর্য সহকারে আমাদের উপস্থাপনা শুনলেন তাদের সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।